বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome to my channel Saraswati. কেমন আছো সবাই? দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে এই যে বাইরে ঠান্ডার আমেজ নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পেছনে দেখা যাচ্ছে প্রচুর কুয়াশা এখনও পর্যন্ত। আজকেও রোদ্দুর ওঠেনি, কালকে তো উঠেই ছিল না, আজকেও ওঠেনি। এই যে দেখতেই পাচ্ছ বাগানের মধ্যে ঘোরাঘুরি করছি, ভীষণ কিন্তু ঠান্ডা, আমার অলরেডি ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা, ঠিক আছে। সকাল সকাল দেখো ব্যাক ক্যামেরা তোমাদের দেখাচ্ছি, শাক তুলে নিয়েছি, শাক রান্না হবে। রবিবার মানে বুঝতে পারছো মাংস মাংস হচ্ছে না, ঠিক আছে, জানি না এখন কি হবে না হবে। এই যে দেখো, আর এই যে পেছনে গোলাপ দেখতেই পাচ্ছ, তোমাদের তো কালকে তো ভিডিও করে দেখিয়েছিলাম। দেখো কেমন আছো সবাই বন্ধুরা, প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। ঠান্ডাতে কাদের কাদের ওখানে বেশি ঠান্ডা পড়েছে না পড়েছে অবশ্যই জানাবে। চলো এই যে শাক এ করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখো শাক তুলে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। যাওয়া হয়েছিল বন্ধুরা, দেখো কিছু সবজি এনেছে, অল্পই, যেহেতু শীতের বাজার, তবু ধনেপাতা এনেছে একটু, একটু টমেটো, একটু পেঁয়াজ আর ফুলকপি আর মাছ তো তোমাদের দেখালাম। আর যেটা শাকটা দেখালাম ওটা কিন্তু আমার মানে বাগানের শাক, ঠিক আছে। ওর মধ্যে অনেক রকমের শাক আছে, মানে অনেক রকম বলতে সর্ষে শাক আছে, মূলো শাক আছে, আর ওতে রয়েছে পালং শাক আর লাল শাক, সব মিশিয়ে আজকে বানানো হচ্ছে। খুব সুন্দর হবে, টেস্ট হয় খুব সুন্দর। কিন্তু বেতো শাকটা হলে আরও ভালো হতো। বেতো শাকটা নেই, বাজারে গিয়ে আমি আজকে যাইনি, গিয়েছিল হাজব্যান্ড, সে নিয়ে এসেছে এইটুকুটাই, লাগবে না আমার কিছু, সব কিছু রয়েছে, সেই জন্যই আমি কখনো যাবো তো নিয়ে আসবো। সর্ষে শাক দিয়ে বেতো শাক দিয়ে দারুণ সুন্দর রান্না হয়। বন্ধুরা তোমরা কি কেউ কখনো খেয়েছো? প্লিজ যদি খেয়ে থাকো কমেন্টে জানিও। আর যদি নাও খেয়ে থাকো, সর্ষে শাক আর পালং শাক আর তোমার সর্ষে শাক, পালং শাক আর তোমার বেতো শাক একসাথে রান্না করে দেখো, দারুণ খেতে লাগে, ঠিক আছে। চলো আবার পরে আসছি, এটাই দেখানোর জন্য এলাম। চলো রান্না বান্না করে আবার আসবো, টাটা। আর দু রকমের মাছ হচ্ছে, মাছ বলতে ভোলা মাছ, অনেক দিন পরে খাচ্ছি, ভোলা মাছ নিয়ে এসেছি। ছেলে নেই, ছোটো ছেলে নেই, বড় ছেলেও বেরিয়ে গেছে খেলতে, ছোটো ছেলে তো উজ্জান গেছে, আমি তো বললামই 8 তারিখে বেরিয়েছে, এখনও ফেরেনি, প্রায় আজ 21 তারিখ হয়ে গেল, ঠিক আছে। তো মানে বর আছে, আমি, তো দুজনে মিলে কী খাবো না খাবো চলো তোমাদের দেখাই কী কী রান্না করছি না করছি বন্ধুরা, ঠিক আছে। ভাত তো বসিয়ে দিয়ে দিয়েছি, দেখো ভাত বসানো হয়ে গেছে। আর এই যে মাছ ধুয়ে রেডি, শাক ধুয়েও রেডি। আজকে করব মাছের ঝাল, ঠিক আছে, মাছের ঝাল করব আর করব শাক ভাজা। আর কালকের রাতের একটু কিছু সবজি করেছিলাম, খিচুড়ি আর সবজি করেছিলাম, একটু সবজি বেঁচে গেছে, তো ওই সবজিটা আছে, হয়ে যাবে, ঠিক আছে। চলো রান্না করে আবার আসছি।
তো বন্ধুরা দেখো, রান্না করা শুরু করে দিয়েছি, ঠিক আছে। প্রথমে এই যে শাকটাই করে নেব। বন্ধুরা, তোমাদের কী সব রান্না হচ্ছে প্লিজ জানিও। যেহেতু রবিবার আজকে, সবার বাড়িতে, বেশিরভাগ বাড়িতেই মানে চিকেন বা মটন হবে, ঠিক আছে। আমি করছি না, ভালো লাগছে না খেতে, ঠিক আছে। চিকেন খেয়েছি, কদিন আগে খেয়েছি, 2-3 দিন আগেই হবে খেয়েছি, ভালো লাগছে না। আজকে মাছ খেতে ইচ্ছা হচ্ছিলো, আর ওটাও বরফের মাছ, জ্যান্ত মাছ খেতে ইচ্ছা করছে না। প্রত্যেকদিন কাতলা কাতলা কাতলা, ভালো লাগছে না, ঠিক আছে। সেই জন্য ভাবলাম আজকে বরফের মাছ খাওয়া যাক। বন্ধুরা, তোমরা কে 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 মানে ভোলা মাছ খাও বা বরফের মাছ খাও কি খাও না, প্লিজ কমেন্টে জানবে। আমার তো ভালো লাগে। আমি সব মাছ খাই না, বরফের সব মাছ খাই না, ভোলা মাছটা খাই। আর একটা, আর এটাও মানে খাওয়া শিখেছি দীঘাতে যে ভোলা মাছটা, আর তোমার ওই যে একটা কি আমুদি মাছ না কি বলে ওই মাছটা। আমি সব মাছ খাই না, ঠিক আছে। বরফ আজকাল তো সব কিছুই বরফই বলতে গেলে, মানে সামুদ্রিক মাছ যেটা বলে আর কি, ঠিক আছে। জ্যান্ত মাছ সবসময় খাই, আর রুই মাছ খেতে ভালো লাগে না, মানে খাইও না, আমাদের খাওয়া বারণ আছে রুই মাছ, কেননা বাড়ি পুজো হয়েছে, এক বছর রুই মাছটা খেতে নেই, এক বছর পরে আমরা আবার খেতে পারবো, ঠিক আছে। এই যে শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও ফুটছে, ঠিক আছে। এই যে শাকের মধ্যে একটু কালো জিরে দিয়েছি, ফোড়নের মধ্যে শাকটা দিয়ে দিয়েছি। এবার একটু এই যে হলুদ দিয়ে দিচ্ছি, এই যে হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম, এই যে নুন। এই শাক রান্নাটা আমাদের বিহারে সবাই জানে, বাঙালি কিন্তু এইভাবে মানে খায় না, ঠিক আছে। কেন মানে ওরা মানে এইভাবে খায় না, হয়তো শাক শুধু পালং শাক ভাজা খায় বা তরকারি করে খায়, কিন্তু আমাদের বিহারে এইভাবেই রান্না হয়, ঠিক আছে। মানে সব শাক একসাথে এ করে মানে জাস্ট নুন হলুদ দিয়ে মানে সেদ্ধ মতো, মানে একদম শুকনো শুকনোভাবে মানে সেদ্ধ করে নিতে হবে। করার পরে তোমার কাঁচা লঙ্কা, কাঁচা রসুন, ঠিক আছে, কাঁচা লঙ্কা কাঁচা রসুন দিয়ে আর তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেমন অ্যাকচুয়ালি একটা ভর্তা টাইপের হয় না সেই রকম, কিন্তু এত মানে টেস্ট লাগে। আর একটু ঝাল ঝাল করতে হবে, কাঁচা লঙ্কা একটু বেশি করে দিতে হবে, আর মানে রসুনটা একটু মানে একটু থেতো করে দিতে হবে, কুচি কুচি করে করলেও হবে, কিন্তু একটু থেতো থেতো করে দিলে আরও টেস্ট হবে, ঠিক আছে। আমি এটা নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। এদিকে ভাতটা হচ্ছে, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। প্লিজ কিন্তু সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আমিও নতুন নতুন প্ল্যাটফর্মে এসেছি, সব কিছু জানি না। আমার যেটা মনে হয় আমি সেভাবেই ভিডিও করি, কারণ আমি তো দেখে করি না। আমার যেইটুকু মানে বাড়িতে আমি যেটা রোজকার আমার বাড়িতে রোজ মানে কাজকর্ম যেটা আছে, আমি যেভাবে থাকি সেইভাবেই করি। কোনো একদম সেজে গুজে বিন্দাস এইভাবে করি না। নর্মালি জীবনযাপন যেটা মানুষের বাড়িতে রোজকের যেটা হয় সেটাই আমি করি, সেটাই তো আমি তোমাদের সঙ্গেও তুলে ধরি, ঠিক আছে? সবাই পাশে থেকো, এটাই বলবো। অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করিও, ঠিক আছে? চলো রান্নাটা করে নেওয়া যাক, আবার পরে আসছি। বন্ধুরা দেখো, এই যে দোকান থেকে তেল বাড়ন্ত হয়ে গেছিলো, এই যে তেল নিয়ে আসা হয়েছে একটা সলোনি। এই তেলটা আমি নিয়ে আসি না, যেহেতু বর নিয়ে এসেছে, এটা আমি নিয়ে আসি না, আমি হেলদি অ্যান্ড টেস্টি তেলটাই নিয়ে আসি, ঠিক আছে? তেলটা প্যাকেট থেকে কেটে এই যে ড্রামের মধ্যে ঢেলে নিলাম। আর নিয়ে আসা হয়েছে একটা চালের গুঁড়ি, এই যে চালের গুঁড়ি, এটা দিয়ে পিঠে বানানো হবে। নিয়ে এসেছি, কখন পিঠে বানায় না বানায় বা আজকে হবে কি আজকে হবে না, যখন বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর মাইসোর স্যান্ডেল সপ একটা, এই যে শেষ হয়ে গিয়েছিলো, ওইটা একটা, এই তিনটে আনা হয়েছে। এই তিনটে বাড়ন্ত হয়ে গিয়েছিলো, সেই জন্য আনা হয়েছে। চলো দেখো, স্নান টান করে পুরো কমপ্লিট হয়ে গেছি। আর এই যে সোয়েটারটাও গায়ে দিয়ে নিয়েছি, ভীষণ ঠান্ডা লাগছিলো, ঠিক আছে? হ্যাঁ, সত্যি মানে এত ঠান্ডা লাগছিলো। স্নান টান করে নিয়েছি, সোয়েটার পরেও নিয়েছি। চলো এবার খাওয়া যাক, ঠিক আছে? কী রান্না করেছি না করেছি তোমাদের রান্না করার সময়তেই দেখাচ্ছিলাম, চলো তবুও আমি তোমাদের একবার দেখাবো, ঠিক আছে? চলো, তোমরা সবাই কি খাওয়া হয়ে গেছে? আমার এখনও হয়নি, লেট হয়ে গেছে আজকে অনেকটা, ঠিক আছে? একটু হয় অনেক 1:30 2টোর মধ্যে হয়ে যায়, আজকে অনেকটা লেট হয়ে গেছে। চলো যা যাক, কী রান্না করেছি না করেছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। চলো তারপরে খেয়ে নেব।
जैसे उनको गति प्राप्त हो रही हो, उछाल का अंदाज लेकर खड़ा और जोरदार प्रहार करे, बट यहाँ पर अच्छा कमबैक संयम द्वारा, ऑफ कटर, लेंथ भी थोड़ा सा पीछे किया।
20 सिक्सेस हैं वैभव सूर्यवंशी के नाम, सबसे ज्यादा इस टूर्नामेंट में।
संपर्क कैसा है? फील्डर नीचे आ रहे हैं और क्या छूटा है। वैभव सूर्यवंशी ने एक मौका दिया था, short ball outside off stump, बल्ला आते ही घुमा, डीप थर्ड से अली रजा आ रहे थे, सिंपल कैच छोड़ दिया।
ये क्योंकि उस नई गेंद से इतना हाइट उन्होंने प्राप्त किया था, जो नई गेंद जो तेजी से नीचे भी आती है, उसी के चलते उस पेस को वहां पर जज नहीं किया अली रजा। और अगर ये चांसेस देंगे ना तो वो तीखे चांसेस ही होंगे। वहां पर बेस नहीं बना पाए, पेरिफेरल विजन वहां पर अहमद होंगे। इंपॉर्टेंट पल ये इस चेज में।
ओ, एक बड़ा मौका बन सकता है इस मुकाबले का कमबैक। देखिए मोहम्मद रियाज का गेंदबाजी पर एक आसान सा कैच छूटा तो उनके मुकाबले कोई
काफी रिस्की है इनकी गेंदबाजी में इस बार। ये अंदर एक्सटेंड करें आयुष म्हात्रे, इनसाइड लाइन खेल रहे थे। सामने एक ऐसे बल्लेबाज जो पूरी तरीके से स्ट्राइक अपने पास रखना चाहते सूर्यवंशी, आयुष म्हात्रे जो खुद पिछले टूर्नामेंट में आउट ऑफ फॉर्म में, उनको उनका इनिंग भी यहाँ पर बेहतरीन तरीके से पेश करना होगा।
इसीलिए प्रयास करते हुए कोई चुनौती नहीं मिली।
अपने आप को करने का हमने पिछले ओवर में पूछा अग्रेसर और एंकर प्लेयर है वैभव सूर्यवंशी इस पार्टनरशिप में अग्रेसर रहेंगे आयुष म्हात्रे।
गेंद मिड ऑफ के हाथ में गेंद चली जाएगी। भारतीय कप्तान आयुष म्हात्रे, सिर्फ 2 रन, गेंद आगे और आयुष म्हात्रे ने खेली है के हाथों पहली सफलता।
7 বলে খেলে 2 রান, আর বৈভব সূর্যবংশী 8 বলে খেলে 25 রান।
ये बिल्कुल नहीं चाहते थे भारतीय टीम वहां पर, नाखुश नजर आ रहे हैं आयुष म्हात्रे। फ्रंट फुट भी वहां पर चेक करेंगे अंपायर। अंपायर का रोल काफी अहम होगा इस हाई प्रेशर एनवायरनमेंट में। चाहेंगे कि अपना आपा नहीं खोए और सीमा को क्रॉस नहीं करे, उस दायरे में रहकर खेलना होगा। अली राजा पहचाने कि आयुष म्हात्रे थोड़े से वहां बैकफुट पर कैंप करना चाहते हैं। बिल्कुल ठीक है, लैंडिंग लीगल डिलीवरी।
শাকটা নেবে তো?
भारतीय कप्तान को वो वॉक जारी रखना होगा। बैकफुट पर कैंप करे अली राजा ने गेंद को ऊपर रखा, मिस टाइम शॉट बिल्कुल मिड ऑफ के पेट में।
দেখাচ্ছি আমি কম্বল চাপা দিয়ে খাচ্ছি।
नाखुश कप्तान, एक और लो स्कोर, 2 पर आउट, 32 पर 1।
না, এত ঠান্ডা, সে কম্বল চাপাতে খেতে বসেছে গাইস।
ওই কম্বল চাপা পাই দিয়েছে আর গা খালি, আর প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, পায়ে বেশি ঠান্ডা, গায়ে ঠান্ডা নেই। সে যে কম্বল চাপাতে খেতে বসেছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া করে বাইরে চলে এসেছি। এই দেখো, এই যে পেয়ারা, এই যে লেবু, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়ার পর চলে এসেছি পেয়ারা লেবু খেতে। দেখো দেখি লেবুটা টক না মিষ্টি, দেখাচ্ছি তোমাদের। হ্যালো বন্ধুরা, তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। দিয়ে বাইরে চলে এসেছি, বাসন টাসন ধুয়ে টুয়ে এসে বাইরে বসে রয়েছি রোদ্দুরে। এই দেখো, খুব মিষ্টি না, খুব টকও না, ঠিক আছে। দেখছি এটা কী হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? চলো বন্ধুরা, আসছি আবার পরে। পরে বলতে এইটুকুটা আজকের মতো, ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়ে তোমাদের সামনে তো দেখালামই। এই যে ফল নিয়ে বসে পড়েছি, রোদ্দুর কিন্তু রোদ্দুর নেই, মানে প্রচুর মানে কুয়াশা এক্ষুনি, মানে মনে হচ্ছে আবার সন্ধে হয়ে যাবে, মানে এমন এরকম। এটাই তো শীত, শীতে ঠান্ডা না পড়লে কি হয়, এইটাই। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, ঠিক আছে। আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।